নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে বিকালে একটু রেডি হয়েছি কী জন্য, পুরো ভিডিওটা দেখলে তোমরা সবটাই বুঝতে পারবে। আর এখন ছাদে এসছি, ভাবছি কটা রিল বানাবো সেই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন আমি রেডি হয়ে নিয়েছি বাজার যাওয়ার জন্য, তো কিছু কেনাকাটি করবো সেই জন্যই যাচ্ছি।
বেশি বন্ধ করো, বাইরে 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 না, বন্ধ করো না, বন্ধ করো, তুমি বাইরে।
দেখুন কিংশুক কত বড় হয়ে গেছে, ও আমার মোটরসাইকেলটা চালানোর চেষ্টা করছে।
যাচ্ছি। এই যে বাবু, তাহলে তুই আজকে চালাবি নাকি? চলো আবার বাজারে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা চলে এসেছি শপিং মলে। আর এসেই না প্রথমে কিংশুকের জন্য টি শার্টগুলো দেখছিলাম। সামনেই অনুষ্ঠান বাড়ি আছে, আর এই গরমে কিংশুক টি শার্ট পরতেই বেশি পছন্দ করে, তো সেই জন্যই প্রথমে কিংশুকের জন্য দেখছি। তো দেখি এখানের মধ্যে কোনটা পছন্দ হয় আর কোনটা নিচ্ছি সেটা তো পুরো ভিডিওটা দেখলে সবটাই জানতে পারবে তোমরা।
কোনটা ভালো লাগছে? এবার ভালোই লাগছে না। দেখো এই যে কিংশুকের দুটো গেঞ্জি পছন্দ হয়েছে, তো পরে দেখছি কোনটা ভালো লাগছে। এটা ভালো লাগছে, আপনারাই বলুন এটা না এটা। তো এইটা তো পরলো, এটাও পরে দেখি।
এখন মা সব পছন্দ করছে।
আমাদের কেনাকাটি হয়ে গেছে এখান থেকে, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই মলের সামনেই ফুচকা বসেছিল, তাই আমি আর বাবু একটু ফুচকা খেয়ে নিলাম।
হ্যাঁ দেখি তো এই জামাটা ভালো লাগছে না।
হুম।
আমি আর বাবু তো এই জামাটাই ভালো লাগছে, তাই এটাই নেবো ভাবছি।
আজকে তো বাজার গিয়েছিলাম, আর বাজার থেকে কি কি নিয়ে এসেছি সেটা আজকে আর দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে বিয়ের বাড়ি আছে সেই জন্য ওটা কালকে দেখিয়ে দেব। আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি, পাশেই বিয়ের বাড়ি আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বিয়ের বাড়ি এসে এসেই না প্রথমে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ পরে ভিড় হয়ে যাবে সেই জন্য। আর খাওয়া দাওয়া করার পর এখন আমরা চলে এসেছি যেখানে বর বউ বসে আছে সেখানে। ভাবলাম যে যার বিয়েতে আমরা এসেছি তাদেরকেও একটু দেখাই। আর তোমরা বলবে অবশ্যই কমেন্টে যে বর বউকে একসাথে দেখে তোমাদের কেমন লাগছে।
এই খেয়েছ? খাওয়া হয়েছে?
বিয়ের বাড়িতে কিছুক্ষণ থাকার পর এখন আমরাও বাড়ির দিকে যাচ্ছি। আর একটু রাতও হয়ে গেছে, এখন ওই ঘড়িতে 10টার মতো বাজছে। বিয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি, আর বেশ আজকে ভালো গরম, তো সেই জন্য বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, তো সেটাই ভাবছি খাই। কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি গরমের জন্য, আর রাত্রে খাওয়া দাওয়া তো ছিল সেই জন্যই বেশি করে নিয়ে এসেছি। তো এই যে কিংসুক খাবে না বলছে, খাবি কিংসুক?
না মা, খাবো না।
আর গরমে আমার মতো কে কে কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসো অবশ্যই একটু বলবে। তো চলো এখন খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। কালকে তো বাজারে গিয়েছিলাম, তো কালকে তো দেখাইনি, তো আমি বলেইছিলাম যে পরের দিন দেখাবো, তাই আজকে নিয়ে চলে এসেছি কালকে যে যে জিনিসগুলো কিনেছিলাম সেগুলো দেখানোর জন্য। প্রথমেই দেখাচ্ছি কিংশুকে, খুব গরম পড়েছে তাই এরকম একটা গেঞ্জি নিয়েছি, আর এই একটা গেঞ্জি নিয়েছি,
পিছনটা এরকম। এই একটা জামা নিয়েছি। আর কিংশুকে আর একটা প্যান্ট নিয়েছি, এই যে নর্মাল বাড়িতে পরার জন্য। আর কিংশুকে বাবাও একটা নিয়েছে প্যান্ট। আর আমি নাইটি নিয়েছি, খুলে দেখাচ্ছি না, এই একটা আর এই একটা। কালার দুটো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো এগুলোই কেনাকাটি করেছিলাম, তাই ভাবলাম দেখিয়ে দিই। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।